This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তার আজকের শুভ উদ্বোধন শুরু হতে চলেছে এবং কাঁচা
প্রথমেই পার্থ সরকার দাকে কৃতজ্ঞতা যে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আমি ভীষণ লজ্জিত যে আমাকে তাড়াতাড়ি চলে যেতে হবে, আমাকে আসলে আজ রাতেই উত্তরবঙ্গে চলে যেতে হবে জলপাইগুড়ি বইমেলার জন্য। আমি তার ফাঁকে জাস্ট দু তিনটে কথা বলতে চাইব। আমি দেখলাম যে এখানে সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন। আমি আসলে এখানে আসার আগে টেলিভিশনে একটা লাইভ করছিলাম, তো সেই লাইভটার বিষয় ছিল যে আপনারা সবাই হয়তো খবরের কাগজে দেখেছেন যে সোনালী খাতুন বলে একটি আসার পরে, সে ফেরত আসার পরে হসপিটালের বেডে শুয়ে প্রথম যে কথাটা বলেছে সেটা আমার মনে হয় এখানকার সব মহিলাদের জানা উচিত। ভদ্রমহিলা অন্তঃসত্ত্বা সন্তান হবে, সেই সন্তানকে যেন প্রথম দেখতে আসেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার নামকরণ আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে করতে চাই।
পিসিরা মহাশয়কে অনুরোধ করছি।
যিনি বলছিলেন এতক্ষণ আমি আমার সম্বন্ধে বললেন, আমি কিন্তু পুরো খুব ভালো সুবক্তা নই, তাও দু চার কথা বলার জন্য যখন বলছেন আমি বলছি। পার্থ সরকার প্রথমেই ওনাকে আমাদের সবার দরকার, এটা বলে রাখি। কারণ এই পার্ক উদ্বোধন করতে আমার ডেকেছে এই জন্যই, মানে আমরা যারা আছি সবাই আছি, আপনারাও আছেন। উদ্বোধন মানে আমরা স্টেজে বসে আছি মানে আমরাই গিয়ে করবো তা নয়, আপনাদের জন্যই পার্কটা হয়েছে। পার্থদাকে ধন্যবাদ, বাপ্পাকে ধন্যবাদ, যারা আছে এখানে, যারা মানে সহকর্মী পার্থদার ধন্যবাদ জানাই। আর আমি ফুটবল মাঠের লোক, আপনারা জানেন, যতদিন খেলতাম ততদিন মাঠ দরকার ছিল, বুঝলেন তো। এখন আমাদের বয়স হয়ে গেছে, এখন আমাদের পার্ক দরকার। তো পার্থদাকে ধন্যবাদ আবার দিচ্ছি। আমাদেরও বয়স হচ্ছে, আমরা বেহালা এলে আমরা এই পার্কটা ঘুরে যাব। ছোট অনুষ্ঠান এটাকে বলবো না, কারণ পার্থদা এই পার্কটার মাধ্যমে কিন্তু আমাদের যারা বয়োজ্যেষ্ঠ যারা আছে, বাচ্চারা যারা আছে, তাদের কিন্তু পুনরুজ্জীবিত করলেন।
তারা সকলে মিলে আমাদের পৌর প্রতিনিধিকে উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করছেন। আসলে সকলের প্রচেষ্টায়, সকলের উদ্যোগের মধ্য দিয়ে এই পরিবেশটা আজকের ফিরে পেয়েছে। সুতরাং সকলের উপস্থিতিতে আজকের প্রতিনিধি পার্থ সরকারের জনসংযোগ কার্যালয়ে তারা ছিলেন এবং সেই আবেদনে সাড়া দিয়ে পৌর প্রতিনিধি
সেই বহু প্রতীক্ষা অবসান হতে চলেছে। দীর্ঘদিনের এই অঞ্চলের তার শুভ উদ্বোধন হচ্ছে।
সুতরাং আপনাদের সকলের উপস্থিতির মধ্য দিয়ে তার শুভ উদ্বোধন হচ্ছে। আপনাদের কাছে আবেদন, আপনারা একটু জোরে হাততালি দেবেন। যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়িত হলো আজকে।
আপনাদের কাছে আবেদন, আপনারা একটু জোরে হাততালি দেবেন। দীর্ঘদিনের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়িত হলো আজকের। এবং আজকের এই ছয়ই ডিসেম্বর সংহতি দিবসের মধ্য দিয়ে শান্তি সম্প্রীতির বার্তার মধ্য
দলের ক্যাপ্টেন এক সময়ের শিশির ঘোষ মহাশয় উপ
যেখানে আছে তো পার্থ সরকার, ওনার সবসময় ওনাকে দরকার আমাদের, আপনারা ভালোই জানেন। এখন দেখুন, এই যে একটা পরিবেশ ছিল, পরিবেশটাকে এটা এত সুন্দর পরিবেশে নিয়ে এলো, মানে বাজে পরিবেশ ছিল সেই জায়গাটা ভালো পরিবেশ, এই কথাটা আমি বলতে চাই। এবং বাচ্চা থেকে আবাল বৃদ্ধ বনিতা এই পার্ক থেকে মানে আনন্দ পাবে এবং শরীর স্বাস্থ্য ভালো রাখার ব্যাপারে যে পার্থদা কতটা ওয়াকিবহল এখনকার সমাজে, আমার মনে হয় খুব ভালো কাজ করবে পার্থদা।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় উন্নয়নমূলক কাজ করেন বা করার চেষ্টা করেন। উনি আসার পর দু হাজার এগারোর আগে আপনারা বেহালার লোক দেখেছেন বেহালা কি ছিল। আজ আজকের এই বেহালা দেখুন কীভাবে উনি উন্নতি করে, ওনার অনুপ্রেরণায় এই জায়গাটা দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় ছিল। সিএমডি ফ্ল্যাটে ওনারা আমার রিকোয়েস্ট করেছিল জমিটা আমি দিচ্ছি, আপনারা যদি এখানে ভালো পার্ক পার্ক করতে পারেন। তো আমি আমার সাধ্য মতো পার্কটা তৈরি করেছি এবং আজকে এটা সেটা আমাদের কলকাতা কর্পোরেশন আমাকে সাহায্য করেছে। এটা আজকে উদ্বোধন করা হলো। আমার সঙ্গে ছিলেন বিশিষ্ট খেলোয়াড় শিশির ঘোষ, বিশিষ্ট সাংবাদিক সুমন ভট্টাচার্য, সিএমডি এর আধিকারিকরা সবাই ওরা এবং ওনারা পূর্ণ সহযোগিতা আমায় করেছে।
পার্কের মধ্যে কি রেখেছেন বাচ্চাদের?
পার্কের মধ্যে আমি দুটো ঝর্ণা করেছি, ফুল লাগিয়েছি, বিশ্ব বাংলার লোগো লাগানো আছে। আর দিদির যে উন্নয়নগুলো প্রকল্প, রূপশ্রী, কন্যাশ্রী, সামাজিক প্রকল্প সবকটাই করা আছে। সঙ্গে নানা রকম পশু পাখির ছবি আছে। বাচ্চারা খুবই আনন্দিত। ওরা, আমি আশা করবো ওরা এটা উপভোগ করুক ভালো করে।
আপনার নাম? আপনার নাম?
পার্থ সরকার।
বাংলা বাঙালিকে।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে eight nine one double zero four seven two six ওয়ানে। আপনার সফরকে মসৃণ এবং সুন্দর রাখতে আপনার গাড়িতে ব্যবহার করুন আরাভালি লুব্রিক্যান্ট অয়েল। জার্মান এবং ইরানের যৌথ প্রযুক্তিতে উৎকৃষ্ট মানের লুব্রিকেন্ট বারো মাস আপনার গাড়িকে রাখবে সুরক্ষিত। আরাভালি মোবিল নিয়ে এসেছে প্রতিটি গ্রাহকের জন্য ধামাকাদার অফার। আরাভালি মোবিল ব্যবহার করুন আর পেয়ে যান কুপনে উল্লেখিত নগদ অর্থ ফেরত। আপনার এলাকার ডিস্ট্রিবিউটর হতে আজই যোগাযোগ করুন nine eight seven four three six one eight two eight নম্বরে।